অনেক দিন থেকেই মাটির থালায় রং করার খুব ইচ্ছে হয়েছিল, তো সেই জন্যে মাটির থালা খুঁজছিলাম, কিন্তু মাটির থালা খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে একদিন মাটির থালা তো শুধু হলে হবে না, তার সাথে চাই গ্লাস বাটি সব নিয়ে একটা সেট তৈরি করব বলে ভাবছিলাম। তো তারপরে একদিন পেলাম মাটির থালা। তারপরে সেটাকে প্রথমে লাল রং করে একদিন শুকোতে দিলাম রোদে। রোদে থালাটা শুকিয়ে যাওয়ার পরে ভালো করে তারপরে ওর মধ্যে সাদা রং আর তারপরে একটু অন্য অন্য রঙও দিয়েছি। শুধু সাদা দিয়ে করলে একরকম হয়, আর বিভিন্ন কালার দিয়ে করলে আরেক রকম হয়। তো দেখছিলাম ফার্স্ট টাইম কেমন হলো। তো দেখতে দেখতে ওর মাটির থালাটা, গ্লাস, বাটি সবই কমপ্লিট হয়ে গেল আর দেখতে খুবই সুন্দর হয়ে গেল। তো পরে আবার ইচ্ছা আছে যে শুধু সাদার ওপরে দিয়ে বানাবো অন্যরকম কলকা করে, দেখা যাক কেমন হয়। তো এখনও এটা হতে দেরি আছে, এখনও অনেকগুলো কালার দিয়েছি, সবুজ, হলুদ, এই দুটো কালার আরও এর মধ্যে মিক্সড করেছি সাদাটার মধ্যে করে, তারপরে বিভিন্ন রং দিয়ে এখন বানিয়েছি। বানার পর তৈরি হয়ে গেছে আমার মাটির থালা। তারপরে মাটির থালাটাকে কী করে কী করব, কোথায় রাখবো, সেই নিয়ে তো আরেক সমস্যায় পড়লাম যে থালাটাকে কী করা যায়। তারপরে ভাবতে ভাবতে সেটারও সলিউশন হয়ে গেল। এই মাটির থালাটার মধ্যে তোমরা তোমাদের দরকারি জিনিস সব কিছু রাখতে পারবে, যেরকম আমার মোবাইলের রিমোট, মোবাইল, তারপরে হাত ঘড়ি, এই সবগুলো আমি মাটির থালাটার মধ্যে রাখি, যেগুলো আমি খুব সহজেই খুঁজে পেয়ে যাই। তো সেই জন্যে মাটির থালাটা আমার কাজেও লেগে গেল। আর তোমরা যদি খাওয়ার জন্য এটা তৈরি করো, তবে এটার মধ্যে কলা পাতা বসিয়ে নেবে, কলা পাতা বসিয়ে কলা পাতাটার মধ্যে খাবে, তারপরে থালাটাকে যথারীতি আবার রেখে দেবে। আর এটা যেহেতু ফেব্রিক কালার, সেই জন্য এটা উঠেও যাবে না চট করে, কিন্তু ধুলে পরে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে আমাদের। সেই জন্যে আমরা এর মধ্যে কলা পাতা বসিয়ে তারপরে এটাকে ব্যবহার করতে পারি, আর নয় ঘরে এমনি সাজিয়েও রেখে দিতে পারি। দেখতে খুবই সুন্দর হবে। তোমরাও কিন্তু এইভাবে ঘরের মধ্যে সাজিয়ে রাখতে পারো মাটির থালা তৈরি করে। থালাটার যেহেতু দামও খুব একটা বেশি হয় না, সেই জন্য থালা, বাটি, গ্লাস খুব কম দামেই তোমরা পেয়ে যাবে। এটা যে কোনো দশকর্মার দোকানেই পাওয়া যায়, তো সেই জন্য অসুবিধা হবে না এটা বানাতে। আর ইচ্ছা মতো রং করার একটা সুবিধা আছে, যেখানে আমার ইচ্ছা হলো সেখানে আমি সেরকমভাবে করে দিলাম। আর এটা পরে আমি আবার একটা পুরো সাদা বানাবো, তখন আবার তোমাদের সাথে শেয়ার করব পুরো সাদার মধ্যে। তখন তোমরা বলবে সাদাটা বেশি ভালো হয়েছে না কালারটা বেশি ভালো হয়েছে।